আজকে শুক্রবার, সকালে ঘুম থেকে উঠতে 10টা বেজে গিয়েছে। উঠেই কাপড়গুলো ভিজিয়ে দেব, এতগুলো কাপড় নোংরা আছে। বাবুর কাপড়গুলো আগে ধুয়ে দিলাম, এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ছাদে দিয়ে আসবো। আর এগুলো এখন ভিজিয়ে দেব। আপনাদের ভাইয়া যে আমার মেয়ে 10:30 বাজে এখনও ঘুমাচ্ছে। কালকে রাতে ঘুমিয়েছে 2টায়, যার কারণে আমারও উঠতে দেরি হলো। আর যেহেতু ফ্রাইডে, তাই ওঠার কোনো চাপ ছিল না। ও ঘুমাক, আমি কাজগুলো করে নেই। অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তাই সরাসরি রান্নাঘরে চলে আসলাম। মুরগি ভিজিয়ে দিয়েছি, এটা দেশি মুরগি, গ্রাম থেকে নিয়ে এসেছি। পেঁয়াজ রসুন বের করলাম, এগুলো কাটে মুরগিটা রান্না করব। তার আগে মেয়ের জন্য পানি গরম করে রাখলাম। ছোট baby দের অল টাইম গরম পানি লাগে, পটি করলে লাগে, গোসলের জন্য লাগে, যে কোনো কাজে গরম পানি প্রয়োজন। আর আমি ওয়েট টিস্যু ব্যবহার করি না, সবসময় কুসুম গরম পানিতে সুতি কাপড় ভিজিয়ে সব কিছু মুছে দেই। এখানে আদা রসুন পেঁয়াজ সব কিছু আছে, একসাথে ব্লেন্ড করে নেব। আমার যে ভিগোর ব্লেন্ডারটা ছিল ওটা আমি গ্রামে রেখে এসেছি, আর গ্রামে এটা ছিল, এটা এখানে এনেছি। সব কিছু রেডি করে নিয়েছি, মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আলু দিব মাংসে, সেগুলো কেটেছি। পোলাওয়ের জন্য সব কিছু রেডি করেছি। পোলাওয়ের চাল ধুয়ে এখানে ভিজিয়ে রেখেছি। এখন বাবুকে একটু টাইম দেব, তারপর এসে রান্নাটা করব। এই যে আমার মেয়ে শুয়ে আছে, অনেকক্ষণ আগেই উঠে গিয়েছে। ওর বাবা একটু বাইরে থেকে হেঁটে নিয়ে আসলো। আজকে প্রথম ওয়াশেবল ডাইপার পরিয়েছি, কেমন হয় আপনাদেরকে ইউজ করে রিভিউ দেব। এখন আমার মেয়েটাকে সময় দিতে হবে, তারপর রান্না বান্না। আর যাই হোক, আমার কাছে মনে হলো baby র খুব গরম লাগবে এই কাপড়টা। হাত দিয়ে দেখি গরম, যাই হোক খুলে ফেললাম, আমি বেশিক্ষণ রাখিনি। চলে আসলাম রান্নাঘরে, রান্না বসিয়ে দেব। মশলাগুলো কষিয়ে নিচ্ছি, মাংস রান্না যা যা মশলা লাগে সব দিয়েছি। রান্না বসিয়ে দিয়েছি।
বেশি করে আলু দিয়েছি, যেহেতু শুধু মুরগির মাংস, আর কোনো তরকারি নেই। আলু থাকলে আলু দিয়ে ভাতটা খাওয়া যায়। আপনাদের ভাইয়া গোসলে গিয়েছে, কাপড়গুলো ধুয়ে দিয়ে গোসল দিয়ে উঠবে একবারই। আর বাবু যে খেলছে, আমি কিচেন থেকে উকি মারে মারে দেখছি। একটু চিল্লাচিল্লি করে, কিন্তু কিছু করার নেই, যেহেতু একা হাতে কাজ করতে হয়। একটু কাঁদবে, একটু চিল্লাবে। আমি এসে এসে একটু কথা বলে যাচ্ছি, তা না হলে রান্না অনেক দেরি হয়ে যাবে আর খেতেও দেরি হয়ে যাবে আমাদের। যেহেতু সকালে তেমন কিছু খাওয়া হয়নি, তাড়াতাড়ি ভাত খেতে হবে। পোলাও রান্না করবো, পোলাও খেতে হবে। এগুলো সব ধোয়া হলো, শুকাতে দিলাম। আজকে তেমন রোদ নেই। ওকে গোসল করাবো, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এই যে আমার মেয়ে, আমার মেয়ে এখন গোসল করবে, গোসল। মেয়েকে গোসল দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এখন বাকি রান্নার কাজ করতে হবে। গোসল করানোর পর কোনো কিছুই এখনো তোলা হয়নি, কান্নাকাটি করছিল, তাই ওকে আগে শান্ত করলাম। মুরগির মাংস রান্না হয়েছে, এই হলো ফাইনাল লুক। এখন শুধু পোলাওটা রান্না করব। রাইস কুকারে পোলাও রান্না করব। এখানে সব ধরনের মশলাপাতি, আদা রসুন সব কিছু দিয়ে পানি বসিয়েছি। পানি গরম হয়ে গেলেই চালটা দিয়ে দেবো। রাইস কুকারে এখন আর আমি ভেজে পোলাও রান্না করি না, গরম পানিতে চাল দিয়ে দিলেই ঝরঝরে পোলাও হয়ে যায়। এই যে আমার মেয়ে শুধু জামা নিয়ে টানাটানি করবে। ঘুম থেকে উঠলো, আমার রান্নাই এখনও কমপ্লিট হয় নাই, আর সে আ আ করে খেলতেছে, আ আ করে খেলতেছে। ওর বাবা এখন নামাজে যাবে, পোলাও বসিয়ে দিয়েছি, নামাজ থেকে আসলে তারপর খাওয়া দাওয়া। আমার পোলাও রান্না হয়ে গিয়েছে, এই যে কতটা ঝরঝরে হয়েছে দেখেন। আপনাদের ভাইয়া এখনো নামাজ থেকে আসেনি। এই দেখেন আমার মেয়ে উপর হওয়ার জন্য কিভাবে চেষ্টা করতেছে। সব কিছু মুখে দিবে, সব কিছু মুখে দিবে। দেখ মেয়ে, এরকম করা যায় না। এখন খেতে বসলাম।
গরম ধরা যাচ্ছে না। চলুন খাওয়া দাওয়াটা শেষ করে নেই, খেয়ে তারপর আসতেছি। আমার মেয়ে চপচপ করে হাত খাচ্ছে। রান্না খাওয়া সব কিছুই শেষ। চুলা ক্লিন করেছি, রান্নাঘর ক্লিন করেছি। বাহিরে কিছু বাচ্চা খেলাধুলা করছে, তাই খুব সাউন্ড আসতেছে। আমার মেয়ে ঘুমিয়েছে, তার বাবাও, আমিও ওদের পাশে এতক্ষণ শুয়েছিলাম।
গতকালকে আমরা নিয়ে এসেছিল, খাওয়া হয়নি। এই সিজনে আমি আজকেই প্রথম আমড়া খাচ্ছি। গত বছর আমার মেয়ে যখন পেটে, আমি যখন জানতে পারিনি, তার কয়েকদিন আগে এত আমড়া খাওয়ার ক্রেভিং হচ্ছিল বলে বোঝানোর মতো না। তার 2-3 দিন পর জানতে পারি যে আমি মা হব। তারপর থেকে কত উদ্ভট খাবার যে খেতে ইচ্ছা করতো। উদ্ভট মানে যেটা পাওয়া যাবে না হাতের কাছে, এরকম, মানে কোনো ফল যেটার মৌসুম এখন নয়, এরকম।
কালকে নিমকি বানিয়েছিলাম, খেয়ে খুব ভালো লাগলো, সেজন্য আজকে একটু বেশি করে নিমকির ব্যাটার তৈরি করব। আজকে বানাবো না, কালকে বানাবো। আজকে মেখে ফ্রিজে রেখে দিব। এখানে ময়দা, চিনি, লবণ, সয়াবিন তেল আর কালো জিরা দিয়েছি। এখন ভালো করে মেখে নিব। মাখাতে মাখাতে যখন এভাবে ময়দা মুঠো করে বল তৈরি করা যাবে আর চাপ দিলে সেটা ভেঙে যাবে, তখনই বুঝতে হবে যে মাখানো হয়ে গিয়েছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। মাখাতে মাখাতে যখন দেখবেন হাত, তারপর যে মাত্রাটায় মাখাবেন সেটা পরিষ্কার হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে যে মাখানো হয়ে গিয়েছে।
আর ডোটা কীরকম নরম কীরকম শক্ত দেখে হয়তো বুঝতে পারছেন, পরোটার চেয়ে একটু শক্ত ডো হবে। উপরে একটু তেল মাখিয়ে রেখে দিব। একটু শুটকি ভিজিয়ে রাখলাম, এগুলো রাতে পরিষ্কার করে রাখবো, কালকে যেন ঝটপট রান্না করা যায়। বাজার নিয়ে আসলো, দেখি কি কি আছে। বিস্কিট, চানাচুর, আমার ঔষধ। প্রেগনেন্সির পর আমি এই ঔষধটা খাই, সঙ্গে আরও কিছু ভিটামিনস আছে সেগুলোও খাই। baby র জন্য একটা লোশন, বেগুন, এখানে আছে আদা রসুন, তারপর পটল, কাঁচা কলা। একটু নুডলস রান্না করব, ক্ষুধা লেগেছে আমারও, আপনাদের ভাইয়াও বলতেছে যে কিছু বানাও, ও বাবুকে নিয়ে আসে। পেঁয়াজ আর মরিচ তেলে ভেজে নিচ্ছি, নুডলস সিদ্ধ করে এখানে রেখে দিয়েছি। খুবই সিম্পলভাবে শুধু ডিম দিয়ে ভুনা করে নিলাম। সস দিয়ে খাবো। এশার আজান দিচ্ছে, নুডলস খেয়ে তারপর শুটকিগুলো পরিষ্কার করব। রাতের খাবার তো আমরা একটু দেরিতেই খাই, যেহেতু আমার baby দেরিতে ঘুমায়। চামচ দেওয়া হয়নি।